জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবসের 53তম এই বছরে দাঁড়িয়ে প্রথমেই আমি সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে এই স্বাধীনতা যুদ্ধের শহীদদের সবাইকে এবং এই 5ই অগস্টের সকল শহীদদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং উনাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওনাদের জান্নাতুল ফেরদৌস নসিব করছি। সেই সাথে সাথে আজকে এই যে প্রেক্ষাপটে আজকে এখানে দেখেছেন একটা কথা উঠেছে, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দাবিতে যুক্তরাজ্য বিএনপির আজকে যে এই বিজয় দিবসের সভা, সেখান থেকে আমি একটি কথাই বলতে চাই, বাংলাদেশের সেনাবাহিনীর মাত্র 21 দিন যুদ্ধ করার মতো ক্ষমতা আছে, কিন্তু এই বাংলাদেশি মানুষরা এরা লাঠি সোঁটা হাতে নিয়ে ৭১-এ যেভাবে যুদ্ধ করেছে, 5ই অগাস্টে এইভাবেই কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার করেছে, ভোটাধিকার প্রতিষ্ঠা করেছে। তাই আমি একটি কথাই বলতে চাই, এই জাতির দিকে কারো যদি কোনো শকুনের নজর পড়ে থাকে, এটাকে হুঁশিয়ারি দিচ্ছি। কারণ একজন প্রবাসী হিসেবে, একজন জাতীয়তাবাদী দলের হিসেবে, এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধের একজন শক্তি হিসেবে কিংবা স্বাধীনতার সপক্ষের শক্তি হিসেবে এটাই বলছি যে আপনারা আপনাদের কালো নজর বা দেশি বিদেশি ষড়যন্ত্রের জালে প্লিজ আমাদের জাতিকে বেরবেন না। আর বাংলাদেশের মানুষ, নিপীড়িত, নির্যাতিত, শোষিত মানুষ আজ বিজয়ের এই উল্লাসে তারা যেন তাদের মতামত এবং সংবাদপত্রের স্বাধীনতা এবং তাদের স্বাধীন চেতা মতে এরা বাঁচতে পারে, এটাই অনুরোধ এই বিজয়ের দিনে। ধন্যবাদ সবাইকে। এবং আমি অচিরেই বলবো যে অতি সত্বর সংক্ষিপ্ত সংস্কারের মাধ্যমে একটি জাতীয় নির্বাচনের দিয়ে জাতীয় নির্বাচিত একটি সরকার পরবর্তীতে দেশ কীভাবে পরিচালিত হবে, এটাই প্রত্যাশা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।